পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র প্রতিনিধিদের মধ্যে সংঘাতকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি যখন উত্তাল, তখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অরাজক পরিস্থিতির বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল হিন্দু মহাসভা। বিগত লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে হিন্দু মহাসভার প্রার্থী এবং রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, দীর্ঘদিন ধরে যাদবপুর ইউনিয়ন ছাত্রছাত্রী এবং অধ্যাপকদের একটি অংশ যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দেশদ্রোহিতা এবং গুন্ডামির আঁতুড় ঘরে পরিণত করেছে। নিজেদের মৌরসি পাট্টা কায়েম করার জন্য এবং ক্যাম্পাসে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করার জন্য এরা আন্দোলন করে। গীতা এবং হিন্দুদের ধর্মীয় প্রতীক পোড়ায় বা নিরীহ স্বপ্নদীপ কুণ্ডুদের নৃশংসভাবে খুন করে। এদের দ্বিচারিতা এমন পর্যায়ে যে এরা ক্যাম্পাসে ইফতার পার্টি করে, কিন্তু সরস্বতী পূজায় বাধা দেয়। বুদ্ধহীন এবং ট্রাফিক জ্যাম সিনেমা চালাতে গেলে আয়োজকদের পুড়িয়ে মারার চেষ্টা করে। র্যাগিংয়ের নামে ছাত্রছাত্রীদের শ্লীলতাহানি করে বা খুন করে। বিপরীত মতাদর্শের মানুষদের ঘিরে ধরে নাশকতা চালায়। চন্দ্রচূড় বাবুর আরও বক্তব্য, ছাত্র নির্বাচন অবশ্যই ছাত্র রাজনীতির অবিচ্ছেদ্য অঙ্গ, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় যেহেতু মাওবাদী গুন্ডারা শকুনের মতো মৃতদেহ খুঁজে লাশের রাজনীতি করতে চায়, তাই এখানে অবশ্যই পুলিশ মোতায়েন করে বা প্রয়োজনে সামরিক বাহিনী নামিয়ে নির্বাচন করা উচিত। তবে বেশ কিছু বছর ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে দেশবিরোধী মাওবাদী সন্ত্রাসীরা মাথাচাড়া দিচ্ছে, তাতে দেশের সম্মান রক্ষার্থে অবিলম্বে কিছু বছরের জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়কে নিষিদ্ধ ঘোষণা করা উচিত। আগামী দিনে রাজ্যপাল, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে দেশের লজ্জা হয়ে ওঠা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে সাময়িকভাবে বন্ধ করার জন্য এবং অভিভাবকদের কাছে ছেলেমেয়েদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে না ভর্তি করার জন্য আবেদন করতে চলেছে অখিল ভারত হিন্দু মহাসভা।
শিক্ষামন্ত্রী ওখানে গেলেন, তো তিনি ছাত্রদের কথা শুনতে পারতেন। তিনি কথা না শুনে তিনি ছাত্রদের ওপর দিয়ে গাড়ির চাকা চালিয়ে দিয়েছেন। এই ছাত্ররা যারা ওখানে গিয়েছিল তাদের বহিরাগত তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডা নিয়ে এসে তাদের উপর মারধর করা হয়েছে, যা বোঝা যাচ্ছে। ছাত্র তো কিছু রক্ত ঝরেছে যাদবপুরের ছাত্র, তারা হাসপাতালে ভর্তি, যা দেখতে পাচ্ছি আমরা। এর বিরুদ্ধে ইতিমধ্যে এসএফআই ছাত্র ধর্মঘটের আহ্বান জানাবে।
এটা আমাদের কাছে আজ খুব লজ্জার যে যাদবপুরে একটির পর একটি যেরকম ঘটনা ঘটছে, তাতে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে আমাদের মাথা লজ্জায় হেঁট হয়ে যাচ্ছে। আজকে আমরা স্বীকার করছি যে ছাত্র নির্বাচন অবশ্যই ছাত্র রাজনীতির একটি অবিচ্ছেদ্য পার্ট, কিন্তু সেই সাথে বাংলার মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবুর কাছে আমরা অনুরোধ করব, আবেদন করব যে যাদবপুর ইউনিভার্সিটি কিন্তু আর পাঁচটা ইউনিভার্সিটির মতো নয়। এখানে দীর্ঘদিন ধরে একটি ভারতবর্ষ বিরোধী, একটি সন্ত্রাসী মাও মাওয়িস্টদের একটি চক্রান্ত এখানে দীর্ঘদিন ধরে চক্রটা চলছে। কাজেই এরা যেভাবে মৃত মানুষের ওই শকুনের মতো খুঁজে খুঁজে মৃতদেহের রাজনীতি করে, আমাদের স্থির বিশ্বাস যদি এখানে আধা সামরিক বাহিনী এবং পুলিশ প্রোটেকশনের মাধ্যমে নির্বাচন না করা হয়, তাহলে স্বপ্নদীপ কুণ্ডুর মতো অনেক মানুষের প্রাণ যাবে। আজকে আমাদের একবার দ্বিচারিতার কথা ভেবে দেখুন, এই যাদবপুর ইউনিভার্সিটিতে ওরা ইফতার পার্টি করে, তার জন্য চাঁদা তোলে, কিন্তু সরস্বতী পুজো হতে দেয় না। আজকে স্বপ্নদীপ কুণ্ডুকে নৃশংসভাবে র্যাগিং এর নামে খুন করা হয়েছিল, তার রক্তের ছাপ আজও এদের তালুতে লেগে রয়েছে। আজকে Buddha in a traffic jam যখন মুভিটি দেখানোর কথা প্রচেষ্টা চলছিল, তখন এই যাদবপুরীরা এই আয়োজকদেরকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। আজকে যাদবপুর ইউনিভার্সিটিতে কাশ্মীরকে ভারতবর্ষ থেকে আলাদা করার জন্য তারা আন্দোলন করে, তারা বলে বন্দুককে বলমে আজাদি, মকবুলের পক্ষে, আজকে সন্ত্রাসীদের পক্ষে, আফজালের পক্ষে এখানে আন্দোলন চলছে, চলেছে। কাজেই আমি ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল মহাশয়ের কাছে আবেদন করব, আমরা একবারও বলছি না যে যাদবপুরের সমস্ত ছাত্রছাত্রী এবং অধ্যাপক অধ্যাপিকারা খারাপ, কিন্তু এদের মধ্যে একটি চক্র চলছে। এই মাওয়িস্ট টেরোরিস্টরা এখানে একটি ইকোসিস্টেম তৈরি করেছে, যারা প্রকৃতপক্ষে ছাত্র রাজনীতির আড়ালে আসলে ভারত বিরোধী একটি চক্রান্ত তৈরি করছে। আমরা মাঝে মাঝেই শুনি যে এখানে নাকি পুলিশের বা অন্য যারা প্রাতিষ্ঠানিক রয়েছে তাদের প্রবেশ নিষেধ। কেন, এটা কোনো নিষিদ্ধ পল্লী নাকি? নাকি যাদবপুর ইউনিভার্সিটি ভারতের বাইরে পাকিস্তানে অবস্থান করে? কান খুলে শুনে রাখুক সবাই, আমরা আবারও বলছি, এই মাওয়িস্ট টেরোরিস্টরা ভারতবর্ষের চরমতম শত্রু, এদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। যেভাবে যাদবপুর ইউনিভার্সিটিতে বিরোধী রাজনৈতিক দলের কোনো ব্যক্তি প্রবেশ করলে ঘিরে ধরে আক্রমণ চালানো হয়, তা মধ্যযুগীয় বর্বরতাকেও লজ্জা দেয়। আমরা আবেদন করব ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল মহাশয়, আপনারা সাময়িকভাবে যাদবপুর ইউনিভার্সিটির হৃত গৌরব ফিরিয়ে আনার জন্য ইউনিভার্সিটিকে সাময়িকভাবে বন্ধ করুন। এই এবং এই সমস্ত মাওয়িস্ট টেরোরিস্টদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ানো পর্যন্ত ইউনিভার্সিটি বন্ধ থাকুক, তারপরে স্বমহিমায় যাদবপুর ইউনিভার্সিটি ফিরে আসুক, এটাই আমরা প্রার্থনা করছি। এবং করজোড়ে আমি সমস্ত ছাত্রছাত্রীদের অভিভাবকদের কাছে অনুরোধ করছি যে যতক্ষণ না যাদবপুরের ইকোসিস্টেম ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত দয়া করে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে যাদবপুর ইউনিভার্সিটিতে ভর্তি করে আরেকটি মাওয়িস্ট টেরোরিস্ট ভারত বিরোধী চক্রান্তকারী শত্রু তৈরি করবেন না। জয় হিন্দ, জয় ভারত।